বাংলাদেশের প্রত্যেকটা HSC ব্যাচের শিক্ষার্থীরা একটা কথা বলে, সেটা হলো, ভাইয়া আমরা খুবই দুর্ভাগ্য একটা ব্যাচ। কিন্তু HSC 26 batch যদি সেম কথা এসে আমাকে বলে, আমি বিষয়টার সাথে দ্বিমত পোষণ করব না। তার কারণ কি? নাম্বার 1, দীর্ঘ 6 বছর পরে HSC 26 batch পুনরায় পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছে। নাম্বার 2, HSC 25 ব্যাচের রেজাল্ট ধসের একটা ধারাবাহিকতা HSC 26 ব্যাচেও থাকতে পারে। নাম্বার 3, ধারণা করা হচ্ছে আগামী বছর তোমরা যখন পরীক্ষা দিবে সেই পরীক্ষার সময়সীমাটা আগের মতো এপ্রিল মাসের দিকে হয়ে যাবে, তার মানে তোমাদের হাতে সময়ও কম থাকছে। সবকিছু মিলিয়ে যে জিনিসটা দেখা যাচ্ছে, HSC 26 batch কিন্তু পুনরায় আগের ফরম্যাটে ফিরে যাচ্ছে, কিন্তু প্রস্তুতি নেবার সময়টা অনেক বেশি কম। এরকম একটা জায়গা থেকে তোমাদের সঠিক প্রস্তুতি নিশ্চিত করতে এবং গাইডলাইন নিশ্চিত করতে আমরা 10 Minute School নিয়ে এসেছি HSC 26 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স মানবিক বিভাগ। আমাদের গত বছরের এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে মানবিক বিভাগ থেকে মোট শিক্ষার্থী এনরোল ছিল প্রায় 1300-র উপরে এবং তাদের মধ্য থেকে শতকরা 67% স্টুডেন্ট তাদের স্বপ্নের যে রেজাল্টটি সেটা অর্জন করতে সক্ষম হয়েছিল। এবার আমাদের টার্গেট যাতে 80%-এরও বেশি স্টুডেন্ট আমাদের এই কোর্সটিতে এনরোল করে ভালো রেজাল্ট করতে পারে। এবার আসো আমরা দেখিয়ে দিই এই কোর্সে তোমাদের জন্য আমরা কি কি রাখছি যা তোমাদের স্বপ্নের রেজাল্ট অর্জন করতে সবচেয়ে বেশি সাহায্য করবে। তার আগে চলো আমরা দেখি কিভাবে কোর্সটি আমাদের ওয়েবসাইটে খুঁজে পাবো। প্রথমে আমরা 10 Minute School ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখছো একটা সার্চ বার রয়েছে। এই সার্চ বারে যে আমরা নিজেদের যে ব্যাচটা 26 এরপর SMP এটা লিখবো, 26 SMP লিখে আমি হয়তো সার্চ করব। সার্চ করার পর দেখবা তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বা সংক্ষেপে SMP যে কোর্সটা রয়েছে সবগুলো চলে আসছে। তুমি যেহেতু মানবিক বিভাগের শিক্ষার্থী, আমরা মানবিক বিভাগের উপরে প্রেস করব। এরপর আমরা চলে যাই এই ডান দিকের সাইডটাতে। এখানে আমি কি দেখতে পাচ্ছি? এখানে আমার মানবিক বিভাগের জন্য মোট 7টা বিষয় আমরা রাখছি। কোনগুলো? ইকোনমিক্স, জিওগ্রাফি, সিভিক্স, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আর গ্রুপ সাবজেক্টের মধ্যে বাংলা, ইংরেজি, ICT, সবগুলোর উভয় পত্র সহ আমাদের এই 7টি বিষয় আয়োজন। এবং আমাদের সবকিছু মিলিয়ে 100টার উপরে লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে, 100টার উপরে লেকচার স্লাইড থাকবে এবং 100টার অধ্যায়ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড MCQ পরীক্ষা আমরা নিচ্ছি। শুধুমাত্র তাই না, কোর্সের শেষাংশে এসে আমরা 13টি ফাইনাল মডেল টেস্ট নিব এবং সেগুলোর সলভ শিটও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি 7টা স্পেশাল জুম কনসালটেন্সিও আমরা দিচ্ছি। এখানে একটা বিষয়, তোমরা যদি এখনই এই মুহূর্তে আজকেই টেস্ট পরীক্ষার আগেই এই আমাদের এসএমপি কোর্সটাতে এনরোল করে ফেলো, তাহলে একটা বিশাল সুবিধা পাবা। সেটা হচ্ছে গত বছরের যে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে ছিল সেগুলোর আর্কাইভ ক্লাস বা রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছ, যা তোমার টেস্ট পরীক্ষার আগে রিভিশন দিতে অনেক বেশি হেল্প করবে। তাই দেরি না করে আজই ভর্তি হয়ে যাও। এর পাশাপাশি যদি হলো গিয়ে আমরা দেখি এই কোর্সে ইনস্ট্রাক্টর হিসেবে কারা কারা থাকছেন। এই কোর্সে তোমাদের ফারহান সাকিব ভাইয়া থাকছেন, আমি থাকছি, জাফর ইমাম ভাইয়া, সিমেন্স ভাইয়া, বিকন ভাইয়া, দুর্জয় ভাইয়া, জাকি ভাইয়া সহ আরও অনেকেই। তার মানে অভিজ্ঞ টিচার প্যানেলরা থাকছেন, যারা তাদের এত বছরের পড়ানোর অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে দিবে গাইডলাইন, সাজেশন এবং টেস্ট থেকে শুরু করে মূল পরীক্ষাতে ভালো করার যাবতীয় নির্দেশনা। এরপরে আমরা দেখি এই কোর্সটি করে তোমরা কি কি শিখতে পারছো। প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিকগুলো সম্পর্কে জানবা, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই, শেষ মুহূর্তে এসে এটাই আমরা নিশ্চিত করব। এরপরে দেখো শেষ মুহূর্তের অধ্যায় ভিত্তিক যতগুলো ডাউট রয়েছে ডাউটগুলো ক্লিয়ার করতে পারবা। মডেল টেস্ট ও সলভ শিটের মাধ্যমে পরীক্ষার সেরা প্রস্তুতি নিশ্চিত করতে পারবা, কারণ এই লাস্ট মোমেন্টে এসে যে যত প্র্যাকটিস শিট সলভ করবে এবং মডেল টেস্ট দিবে তার ভালো রেজাল্ট করার প্রবাবিলিটি ঠিক ততটাই বেড়ে যাবে। এবং আমরা টাইম ম্যানেজমেন্ট ও টেকনিক শিখাবো, যার মাধ্যমে পরীক্ষার হলে নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা শেষ করার যে যোগ্যতা সেটা তুমি অর্জন করতে পারবা। তার মানে এত যে গোছানো একটা কোর্স, এই গোছানো কোর্সটাতে কিন্তু আমাদের এনরোল হতেই হবে। দেখো এই জায়গাটাতে কিন্তু আমাদের একটা বাটন রয়েছে, বাটনটা হচ্ছে কোর্সটি কিনুন। আমরা এখানে প্রেস করব। প্রেস করার পরে দেখো আমাদের এই যে কোর্সটার প্রাইস ছিল 3000 টাকা, কিন্তু ইতিমধ্যে 850 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। 850 টাকা ডিসকাউন্ট দিয়ে কোর্সের প্রাইস হচ্ছে আমার 2150 টাকা, যেখানে আমি প্রায় 60টা সাবজেক্ট পেয়ে যাচ্ছি। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া 2150 টাকা কেন, খুচরা 150 টাকা কেন নিচ্ছে, 2000 টাকাই করে দেন। ওকে, দেখি তোমাদের এই দাবি দেওয়া আমি মেটাতে পারি কিনা। তুমি সুন্দর মতো এখানে প্রোমো কোড অপশনে যাবা, প্রোমো কোড অপশনে যে অ্যাটেনিস টাইপ করবা, সেটা হচ্ছে SMP26 arts, ঠিক আছে? এরপর তুমি সাবমিট করো। সাবমিট করার সাথে সাথে ওই 150 টাকা আমরা কাট করে দিচ্ছি। তার মানে 3000 টাকার একটা কোর্স তুমি 2000 টাকায় পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের গ্রুপ সাবজেক্ট সহ মোট 60টা সাবজেক্ট কভার করা হচ্ছে। বিশাল বড় একটা কিন্তু অ্যাচিভমেন্ট। তার কারণ অন্যান্য সময় দেখা যাবে যে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে পড়তে গেলে আরও অনেক বেশি টাকা লেগে যায়, 10-12 হাজার টাকা লেগে যায় পুরো এক বছরে। সেখানে আমরা 4 মাসে 60টা সাবজেক্ট সম্পূর্ণরূপে কভার করে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তো স্টুডেন্টস, তোমরা দেখে নিলে আমাদের এই কোর্সটিতে কী কী রয়েছে তোমাদের জন্য। তোমাদেরকে একটা জিনিস অনুরোধ করব, তোমরা নিজেরা লেগে থাকো, আমাদের গাইডলাইনগুলো মেনে চলো, ইনশাআল্লাহ তোমার পরীক্ষা হবে বেস্ট এবং তোমরা তোমাদের স্বপ্নের রেজাল্ট অর্জন করে নিজের পাশাপাশি মা বাবার মুখে হাসি ফোটাতে পারবে। দেখা হচ্ছে ক্লাসরুমে।